নমস্কার, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ থেকে রোজের মতো আরও একজন বর্দা ভাই আজকে জয়েন করলেন এসি কোচ অ্যাটেন্ডেন্টে। চলুন দাদাভাইয়ের সাথে একটু কথা বলে নিই। দাদাভাই, আপনার নামটা?
আমার নাম আশিস পাখিরা।
আশিস পাখিরা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোত্থেকে এসছেন?
আমি হুগলি জেলার নারিকুল থেকে এসেছি।
আপনিও হুগলি জেলার নালিকুল থেকে এসছেন। আচ্ছা, তো আপনি পশ্চিমবঙ্গ এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, সেই জায়গায় কোন ভরসা বিশ্বাসে এসছেন আজকে?
হ্যাঁ, পিএনআর গ্রুপকে আমার এই কারণেই ভরসা হয়েছে। তাদের আমি ভিডিওগুলোকে নিপুণভাবে সার্চ করেছি, লক্ষ্য করেছি। তারা দেখছি বিশ্বস্ততার জায়গাটা রেখেছে, অনেককে সার্ভিস দিয়েছে, তারা সার্ভিস করছে। হুম।
আচ্ছা, তার মানে আপনি সব দেখে শুনে পড়ে বুঝে এসছেন,
হ্যাঁ, নিশ্চয়ই আমি দেখে শুনে পড়ে নিশ্চয়ই এসেছি।
নাকি আজকে আপনাকে কেউ ফোন করে ডেকেছে যে চলে আসো?
না না, এরকম এরকম কোনো কিছু ব্যাপার না, আমি নিজে এসেছি।
আচ্ছা, নিজেই এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, পশ্চিমবঙ্গে বিভিন্ন কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, 500, 1000, বিভিন্ন রকম গল্প, অফিস টফিস খুলে রেখে দিয়েছে। তো আপনার কাছ থেকে কোনো অ্যাডভান্স চাওয়া হয়েছে বা আপনি কি দেখলেন একটু যদি বলেন?
না না, এরকম কোনো অ্যাডভান্স চাওয়া হয়নি, এরকম কোনো অ্যাডভান্স চাওয়া হয়নি।
অ্যাডভান্স কিছু দেননি তো?
না না।
আর এখনো পর্যন্ত একটা নয়া পয়সা দিয়েছেন?
না, এরকম কোনো নয়া পয়সা দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা। জয়েনিং করার পর রেলের লোগো দেওয়া ড্রেস, রেলের লোগো দেওয়া রিবন, রেলের লোগো দেওয়া আইডেন্টিটি কার্ড সবাই ছেলেরা পায়, আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি।
একটু যদি দেখান। কার্ড, I card, এদিক থেকে। এই হলো রেলের লোগো দেওয়া ড্রেস, দেখতেই পাচ্ছেন রেলের লোগো দেওয়া এসি চ্যানেলে। ওকে, রেখে দিন। আচ্ছা দাদা, এইগুলো যদি আপনি না পেতেন তাহলে কি আপনি বিশ্বাস করতেন?
না, এইভাবে তো হয় না। আমি যে একটা কাজ, আমার যে একটা আইডি, আমার যে একটা কাজ করব, তার যে একটা প্রমাণপত্র তো থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো পিএনআর গ্রুপ সেই প্রমাণপত্র স্বরূপ আমাকে ড্রেস এবং রিবন দিয়েছে, তাই আমার বিশ্বাস হয়েছে।
আচ্ছা, ওকে। তো দাদা, কোনো কাজই ফ্রিতে হয় না বা ফ্রির কাজ নয়, তো সেই জন্য কাজের পরে সমস্ত কিছু হাতে পাওয়ার পরে যে একটা পেমেন্ট করতে হয়, তো সেটা কি আপনি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছেন?
হ্যাঁ, আমি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছি।
আচ্ছা, মানে আপনি তাহলে জেনে বুঝেই সব কিছু করছেন।
হ্যাঁ, জেনে বুঝে, অবশ্যই জেনে বুঝে করছি।
আচ্ছা আচ্ছা, তো কাজ সম্পর্কে বুঝেছেন, ভালো লেগেছে?
হ্যাঁ, কাজ সম্পর্কে বুঝেছি অবশ্যই।
আচ্ছা, কাজ ছেড়ে আসবেন না তো?
না না, সেরকম কিছু না।
কাজ ছেড়ে আসবেন না, কাজ করুন, সব কাজেই কষ্ট আছে, তো একটু আধটু কষ্ট থাকলেও সেই কষ্টটা মানিয়ে গুছিয়ে নিয়ে করুন। আর পিএনআর গ্রুপকে কি বলবেন?
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ পিএনআর গ্রুপকে। নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা সকলকে।
আচ্ছা আচ্ছা,
আপনারাও আসুন, পিএনআর গ্রুপ যে বিশ্বস্ততা রেখেছে, হ্যাঁ, সেটা খুবই ভালো লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ, many many thanks to PNR group for their
আচ্ছা না, যারা
Great performance.
আচ্ছা দাদা, যারা এখনো বাড়িতে বসে ভাবছে কি করবে, যে চিটিংবাজি ফেকবাজি হতে পারে, তাদেরকে উদ্দেশ্য করে কি বলবেন?
তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা আসুন, এসে পরিবারের পাশে দাঁড়ান। একটা জব পিনার গ্রুপ থেকে একটা জব নিয়ে পরিবারের পাশে দাঁড়ান, পরিবারকে সাহায্য করুন, সহায়তা করুন। পরিবার সুখী হবে, আপনারাও সুখী থাকবেন।
ঠিক ঠিক ঠিক, ওকে ওকে, ঠিক আছে। আপনি কাজ করুন ভালোভাবে, কাজ ছেড়ে আসবেন না। নিজের ইচ্ছায় কাজ ছেড়ে চলে এলে কিন্তু তার দায়িত্ব কেউ নেবে না। আর কাজ চলে গেলে সবসময় পিনার গ্রুপ পাশে থাকবে। নমস্কার।